বধুয়া নীড় নাহি আঁখি পাতে। আমিও একাকী তুমিও একাকী আজি এ বাদল রাতে, নীড় নাহি আঁখি পাতে। ডাকিছে দাদুরি মিলন পিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। ডাকিছে দাদুরি মিলন পিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। পল্লীর বধূ বিরহী বধূরে ডাকিছে মধুর সম্ভাসে। আমারও যে সাধ এই বরষার রাত কাটাই নাথের সাথে, নীড় নাহি আঁখি পাতে। গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ, চাতকিনী আছে চাহিয়া। কাঁদিছে রজনী তোমারও লাগিয়া, সজনী তোমারও জাগিয়া। কাঁদিছে রজনী তোমারও লাগিয়া, সজনী তোমারও জাগিয়া। কোন অভিমানে হে নিঠুর নাথ এখনো আমারে ত্যাগিয়া। কোন অভিমানে হে নিঠুর নাথ আমারে এখনো ত্যাগিয়া। এ জীবন ভার হয়েছে অবহ, এ জীবন ভার হয়েছে অবহ, সপিব তোমারই হাতে, নিদ নাহি আঁখি পাতে। আমিও একাকী তুমিও একাকী আজি এ বাদল রাতে, নিদ নাহি আঁখি পাতে। বধুয়া বধুয়া বধুয়া, নীর নাহি আঁখি পাতে। আমি মোটামুটি এইভাবেই একইভাবে একটা প্রতিবেদন করেছি প্রথমে। এটা হচ্ছে দ্বিতীয় প্রতিবেদন। এক ওই একই ধরনের, ভাবটা একই, ভাষাটা একটু অন্যরকম, তো মোটামুটি ভাবটা একই রকম। ঈশ্বরের জগৎ ভাবের জগৎ, তীর্থস্থান, অবতারের জন্মস্থান কাশী, বৃন্দাবন মহাতীর্থ, তার চেয়ে বড় তীর্থ হচ্ছে হৃদয়। তেমনি বেড়ো, বাক্সা আশ্রম, শ্রীরামপুরের আশ্রম, তারপরে দক্ষিণেশ্বর, কামারপুকুর, জয়রামবাটি, বেলুড় মঠ, একটা অবস্থায় এ সকলের প্রয়োজন আছে, কিন্তু আর এক অবস্থার পর এ সকলের কোনো মূল্যই নেই। অবতার শ্রীরামকৃষ্ণের লীলাস্থল দক্ষিণেশ্বরে বা কাশীপুর শ্মশানে মঠের সন্ন্যাসীরা বৎসরে একবারও যায় কিনা সন্দেহ। কারণ উচ্চ অবস্থার সাধু মহাপুরুষ তাদের হৃদয়ে ঈশ্বরকে বসিয়ে নেন, তাই যেখানেই তারা যেখানেই তারা থাকেন সেখানেই ঈশ্বর তাদের সঙ্গে থাকেন। তাই মিশনের অতি উচ্চ অবস্থার সাধুরা কারোই কেউই দক্ষিণেশ্বরে বা বেলুড়ে আসার তাগিদা নেই। করপাত্রীজি উনি হচ্ছেন নর্মদা নর্মদা তীরের একজন মহাপুরুষ, অতি বড় মহাপুরুষ। তিনি বলেছেন, যাকে রথবই কেশা তাকু কোন আদেশা, অর্থাৎ যার হৃদয়ে স্বয়ং কৃষ্ণ বসে আছেন তার আবার কিসের অভাব? সত্যিই তো, হলদিয়ার মধ্যরাতে বা বাক্সা নিজের খাটের মধ্যে বসে মধ্যরাতে বা অন্য সময় যা ঈশ্বরীয় ভাবের বন্যায় ভাসিয়ে নিয়ে যায়, বাক্সারা আশ্রমে বা বর্তমান বেরোতে সেই ভাবের কিছুমাত্র আভাস তো পায়নি কখনো। উল্টে নোংরা পরিস্থিতিতে ঠেলে বের করে দিতে চেয়েছে আমাকে। তাই আম্মা বাক্সা আশ্রম থেকে কাঁদতে কাঁদতে চলে এসছেন। সাধু বাবার আদেশে আর কোনোদিনই বাক্সা আশ্রমে ঢোকেননি। একইভাবে বেরো থেকে চলে আসার পর বারবার রঘুনাথপুরে গিয়েও আম্মা একবারও বেরো আশ্রমে আসার কথা বলেননি। ওই রকম লক্ষ লক্ষ আশ্রম সমাধিস্থল এখন শুঁড়িখানা বা হাউস কমপ্লেক্সের নিচে চলে গেছে, কে তার খবর রাখে যখন এই পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর। এখন সাধু বাবার সমাধির উপর হাউস কমপ্লেক্স বা বেরো আশ্রমে যে দুষ্কৃতি বা মদ জুয়ার আড্ডা হয়ে উঠেছে, তার জন্য আমার কিছুমাত্র দুঃখ বা কষ্ট নেই বা আক্ষেপও নেই। এইবারে গিয়ে এই ন তারিখ থেকে দশ তারিখ দুদিন আমি বেরোতে গিয়ে সে সেটুকু গুরুকৃপায় গুরুকৃপায় বুঝিয়ে দিয়েছেন। বাক্সা আশ্রম এখন সম্পূর্ণ তৃণমূলের তৃণমূল দলের দখলে, একটা বাতাসাও তাদের আদেশ ছাড়া দেওয়া যাবে না।
শ্রীরামপুরে যে আশ্রমে আম্মাকে আম্মাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, যেখানে আম্মা বৎসরের পর বৎসর বাস করে দেহ রেখেছেন, সেখানে সকলের উপস্থিতিতে বর্তমান সেক্রেটারি আম্মার উৎসব ও পূজা উঠিয়ে দেওয়ার প্রস্তাব করেছেন সকলের সামনে। এতে একমাত্র দীপা কাকিমা ও স্থানীয় ভক্ত শিবনাথবাবু সকলের সামনে একটি তীব্র প্রতিবাদ করেছেন, এই বলে যে এখানে সাধু বাবা কবে এসেছেন শ্রীরামপুরে, আম্মাই তো সাধু বাবার পুজো চালু করেছেন। এই হলো বর্তমান শ্রীরামপুর আশ্রমের অবস্থা। দীপা কাকিমার মন্তব্যে শ্রীরামপুরের কারোর সাথে শ্রীরামপুর আশ্রমে কারোর সাথে কারোর মনের মিল নেই, খালি নোংরামি, ক্ষমতা দখলের লড়াই। তাই মনুষ্যত্বের জাগরণ, আধ্যাত্মিকতা ঘরে বসে বা নির্জন বাসের মধ্যেই করে নিতে হবে। আশ্রম, তীর্থস্থান সবই সংসার বা তার চেয়ে কোনো নোংরা কিছু। বেলুড় মঠেও কিছু কম হয় না। সাধু মহারাজের মাধ্যমেই আমি অনেক খবর জেনেছি, নিজেও সারা নিজেও কিছু কিছু মঠের কিছু কিছু নিম্নগামী সংসারের সংস্পর্শ এসেছি। যে সকল সাধু সন্ন্যাসী ব্রহ্মচারী ওই মঠের মধ্যে ব্রহ্মজ্ঞ হয়ে উঠেছেন, আবার বলছি, যে সকল সন্ন্যাসী বা ব্রহ্মচারী ওই বেলুড় মঠের মধ্যে ব্রহ্মজ্ঞ হয়ে উঠেছেন, সেটা তাদের সম্পূর্ণ নিজের ভেতরের তপস্যা ও ভাবের বশে। এটা আমি সম্প্রতি ওই সোমেশ্বরানন্দের একটা বই বেরিয়েছে, সেই বইতে আমি পড়ে জেনেছি। আমি এবং লালজি আমার ঘরের ছেলে, তার কিছু কিছু অভিজ্ঞতা আমরা বিভিন্ন আশ্রমে গিয়ে পেয়েছি। আঁটপুরে, কোয়ালপাড়ায় এসব জায়গায় গিয়ে ওখানকার অধ্যক্ষের সংস্পর্শে এসে আমরা বুঝেছি। এখানে বাক্সাড়ার সারদা সঙ্গের আসা, সারদের সারদার সঙ্গে আসা, এখানে বাক্সাড়ার সারদার সঙ্গে আসা প্রবীণ সন্ন্যাসী এই গৃহস্থদের সঙ্গে পড়ে প্রবীণ সন্ন্যাসী প্রবীণ বয়সে চরিত্র খলনে এবং উপলক্ষ হিসেবে আমার লিখিত অভিযোগে আজ মঠ থেকে বিতাড়িত। তাই নিরন্তর প্রার্থনা ও গুরুকে স্মরণের মাধ্যমে মহামায়ার কবল থেকে বাঁচিয়ে না রাখলে যে কোনো সময় অতল তলে তলিয়ে যেতে হবেই। তাই জন্যে শ্রীরামকৃষ্ণ অবতার, নিজে অবতার, সে আপনি কথামৃত যদি পড়েন দেখবেন ঠাকুর বারবার প্রার্থনা করছেন, মা আমায় তোর মহামায়া মুগ্ধ করিসনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতার কাদের জন্য? আমাদের জন্য বলেছেন। তিনি তো মহামায়া, তিনি নিজে নিজেই ঈশ্বর, নিজেই মা কালী, তো তিনি তিনি তো আর মহামায়ার কবলে পড়বেন না, কিন্তু আমাদের হয়ে বলেছেন। দেখুন নিজেই মুখে বলছেন যে মা তোর মহামায়া আমায় মুগ্ধ করিসনি, বারবার এই ঠাকুর এই প্রার্থনা করেছেন। এই হচ্ছে মহামায়ার কাণ্ড। মহামায়া অ্যাক্সেস সমস্ত জায়গায়, এমনকি বেলুড় মঠের মধ্যেও মহামায়ার অ্যাক্সেস সর্বত্র, এটা ঈশ্বরের ইচ্ছে। সেই জন্য এখনও পর্যন্ত অনেক বেলুড় মঠের প্রবীণ সন্ন্যাসীকে মঠ থেকে টেনে বের করে দেয় মহামায়া, বুঝতে পারছেন? এখনও।
বুঝতে পারছেন? আমি অনেক খবর জানি। মাঝে মাঝে বেলমঠকে থেকে কেউ বিতাড়িত হলে, প্রবীণ সন্ন্যাসী বিতাড়িত হলে বেলুড় মঠ কিছু ডিটেলস কিছু বলে না কেন তাকে বিতাড়িত করা হলো, খালি খবর খবর সমস্ত লিডিং খবর কাগজগুলোতে একবার দিয়ে দেয় যে এই সন্ন্যাসীর সঙ্গে মঠের আর কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছেন? মঠের মঠ মঠ মতো চলে চলেছে, কিন্তু মহামায়ার অ্যাক্সেস মানে মহামায়ার গতিবিধি মঠের সর্বত্র কোণে কোণে ঘুরছে মহামায়া, কাকে টেনে বের করবে ওখান থেকে, বুঝতে পারছেন? সেই জন্য ঠাকুর বা বলে দিয়েছেন, নিরন্তর প্রার্থনা করে বলে দিয়েছেন। একবার মঠের এই মহা রাখাল মহারাজ যখন প্রেসিডেন্ট ছিলেন সেই সময়তেই একজন সন্ন্যাসী কোনো কিছু মানে কি বলবো কিছু বাজে কাজ করার জন্যে তাকে মঠ থেকে বহিষ্কৃত করা হয়েছিল। তো সে তখন মায়ের কাছে গিয়ে উদ্বোধনে হাজির, তিনি সন্ন্যাসী মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করছেন, যদি মা আদেশ করেন তাহলে। তো মা তখন আদেশ করলেন না, মা আদেশ করলেন না, ওকে বললেন কি করবে বাবা, মহামায়ার কবলে পড়ে তোমার বের করে দিয়েছে, ঠিক আছে যাও বাইরে গিয়ে তুমি ঠাকুরকে ধরে থাকো, এই বলে। এবারে দেখুন মা, দেখুন মা তো জগৎজননী, সেই সন্ন্যাসী যখন ওখান থেকে ফিরে চলে যাচ্ছেন মঠ থেকে বিতাড়িত হয়ে, তখন মা কাঁদছেন, বুঝতে পারছেন? তখন মা কিন্তু ঝরঝর করে কাঁদছেন যে মঠ থেকে বিতাড়িত হয়েছে, অর্থাৎ মায়েরই নিয়মে মায়েরই অধীনে মহামায়া, কিন্তু মা তো নিয়ম চেঞ্জ করবেন না, মহামায়াকে আদেশ করেছেন তুমি এইসব কাণ্ড করো, তো মহামায়া করেছেন, তো মহামায়ার কবলেও পড়ে গেছে। তো যে কোনো এইসব ভেতরের খবর আমরা জানবো না, এইসব জগৎজনদের খবর পড়ে গেছেন, তাকে মঠ থেকে বিতাড়িয়ে মা কিন্তু মঠে ফিরে যাওয়া ফিরিয়ে দেওয়ার আদেশ দিলেন না। মঠাধ্যক্ষকে দিলে তারা মেনে নিত মায়ের আদেশ, কিন্তু মা দিলেন না। কী করবে বাবা, মহামায়ার কবলে পড়ে গেছে বলে। তো তিনি যখন সেই সন্ন্যাসী যখন উদ্বোধন থেকে ফিরে চলে যাচ্ছেন তখন মা কাঁদছেন, অঝরে কাঁদছেন, বুঝতে পারছেন? সেই কী কাণ্ড ভগবানের, এই মানুষকে ফেলেও কান্না, হাত তুলেও কান্না।